কি করি, মেয়ের বিয়া, আর মেয়ের বিয়াতে কি করি, অনুষ্ঠানে 100 কেজি গুস্তর দরকার। 100 কেজি গুস্ত আমার তো গ্রামের মাতাব্বর হিসাবে মানুষে তো অনেক ভালো ভালো খাওয়ায়। আমি যদি খাওয়া শর্ট পালাই, এরপরে তো আমার হাতে নাও দাবাত দেওয়ার পায় যে মুরব্বী খালি খাই কিন্তু দাবাত দেয় না। এইবার দেখি তাহলে খুনি বরতলা হুনে উনু বলে বড় বড় ছাগল গরু উঠে আত্মি মহিষ দেয়, তাহলে এখন খুনি বরতলা যাবো, উনু তো দালালের কান্দি, টিয়া পয়সা নিয়ে যাবো, ব্যাপার স্যাপার আছে। তাহলে এখন কি দিয়ে কি করবো, আমার তো চিন্তায় মাথা নষ্ট হয়ে গেছে। এখন দিয়ে একটা কষাই হাতে যদি ভাও করা হয়, তাহলে এখন কি করি, কষাইয়ের অনু ফোন দিয়ে দেখি, কষাইয়ের অনু যদি ভাও করা হয় তাহলে তো আমার বেশি বেটার হবো। কষার হাতে ফোন দেবো। তাহলে এখন জুম্মন কষার অনু ফোনটা দেই, কষাই হাতে ভাও করলে আমার বেশি এটা ভালো হবো। আচ্ছা, হ্যালো হ্যালো, ধরে না। হ্যালো, হ্যাঁ ভাই, আপনি কি জুম্মন কষাই? হ্যাঁ আচ্ছা, আপনি কই আছেন? দোকানে আছেন? আচ্ছা, আমি আপনার দোকানের দিকে আসতেছি, আমার 100 কেজি গোস্ত লাগবো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন তো? আচ্ছা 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 ভাই, আমি আইতাছি, আপনি থাকেন, দোকানে থাকেন। আমি আই পড়ছি। আচ্ছা, তাহলে এখন কষাইয়ের দোকানটা যায় দেখা করি, এই কোন অবস্থা হয়।
এত দেরি করতেছে কে? হ্যাঁ, মজিদ মন্ডল আসার কথা, সে অনেকটি মাংস নিব, কিন্তু তার জন্য আমি দোকানপাট মাংস একটু বিক্রি করে বসে রয়েছি।
এই তো আয় পড়ছি।
আমি এখন বাসায় যাবো, আমার খিদাও লাগছে। ও কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত দেরি করছো কে?
ভালো জুম্মন, ভালো আছো জুম্মন?
বসেন বসেন বসেন। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি তোমার কথা স্মরণ করে আইলাম।
বসেন বসেন, চেয়ারটা এদিকে এদিকে একটু টান দিয়ে বসেন, পড়ে যাবেন গা, মুরব্বী মানুষ।
আমার তো মেয়ের বিয়া, আমি তো জীবন ভরা মানুষের বাড়ি বালা বালা খাইছি, এখন তো মানুষের একটু ভালো মতো খাওয়ার লাগবো।
ইচ্ছে। আচ্ছা ঠিক আছে,
তো কমপক্ষে আমার 3 মনের মতো গুস্তর দরকার।
ওকে খাবেন। 3 মণ মাংস।
হ্যাঁ,
এটা কি মাংস নেবেন আপনি? ছাগল নেবেন না গরু নেবেন?
খাসি ছাগলের গুস্ত দিবে বেটা।
ছাগল নেবেন, ঠিক আছে, দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ,
আমার এখানে প্রতিদিন হাজার হাজার মণ ছাগলের মাংস বিক্রি করি আমি। আমি একটা নামি দামি কসাই, অত্র এলাকার সকলেই জানে।
এই জন্য তো তোমার কাছে আইছি,
তো ওই জায়গায় গেলে 2-4 মণ মাংস হলেও যখন তখন পাওয়া যায়।
এই জন্যই তো তোমার কাছে আমার উদ্দেশ্য।
ঠিক আছে, ভালো। আপনি কত তারিখে কিবারে লাগবো?
আগামী শুক্রবারের দিন মেয়ের বিয়া, শুক্রবার সকালবেলা তুমি 8টার মধ্যে দিবে, আর 12টার সময় খাওয়া 1টার সময়।
শুক্রবার সকালবেলা লাগবো, 8টার আগে। ঠিক আছে, তাহলে আপনি কিছু বায়নাপত্র করে দেন।
বায়নাপত্র তো আর সুন্দর টাকা নিয়ে আসিনি, আমি তো সব মোবাইলে লেনদেন করি, আমার সব টাকা ব্যাংকে থাকে।
ও আচ্ছা, তাহলে হিসাব করে কতটা এত মন ছাগলের মাংস নেবেন আপনি, ওইটা আমার জানায়েন, আমি হিসাব করে টাকা আপনারে বলে দিব, আপনি আমার বিকাশ নাম্বারে দিয়ে দিন।
তে তোমার বিকাশ নম্বর দাও, ওই নম্বরে আমি টাকা পাঠাই দেব।
হ্যাঁ ওকে, না তুলেন তুলেন, 01929।
হ্যাঁ, 61 80 59। বাস।
হ্যাঁ, এই যে নম্বর আই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমি এই নম্বরে তোমার টাকা আজকে পেমেন্ট করে দিয়ে দেবো।
হ্যাঁ, বিকালবেলা আপনি টাকাটা পৌঁছাই দিন।
কিন্তু শুক্রবার 8টার মধ্যে তুমি আমারে দিয়ে দিবে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, thank you.
1টার সময় আমি কিন্তু নামাজের পরেই খাওয়াবো।
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি কোনো টেনশন করতে হবে না, আমি খুব খুব ভালো মানের মাংস দেবো আপনাকে।
আর আমার জিনিসটা কিন্তু এক নম্বরে দিবে। তোমারও দাবাত সেদিন, তোমারও দাবাত।
ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাও।
তাহলে আসি।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে। আচ্ছা, এখন এত কেজি মাংসর দরকার, 3 মণ মাংস, তাইলে কি করা যায়, কি করা, তাও আবার শুক্রবারের মধ্যেই। আচ্ছা, আমি ব্যাপারী একটা ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ ব্যাপারী সাহেব, কই আছেন আপনি? ও হাটে। আচ্ছা, তাহলে আপনার সাথে কিছু কথা ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো 3 মণ মাংসের প্রয়োজন, খাসির মাংস, ভালো মানের খাসি লাগবো। আপনি কি 20 টাকা খাসি দিতে পারবেন? হ্যাঁ, না পারলে আপনি এই কথা কন, না পারলে আমি অন্য ব্যবস্থা করবো, আরো আরো ব্যাপারী আছে না। তাহলে পারবেন? আচ্ছা, আমার কিন্তু আগামী বুধবারের মধ্যে আমার 20টা খাসি চাই। হ্যাঁ, আমার অর্ডার আছে আপনার শুক্রবারে, তাহলে পারবেন? আচ্ছা, আপনি যদি একাও না পারেন, আপনার সাথে সহকারী যে আরো ব্যাপারী আছে তাদের সাথে যোগাযোগ করে হইলেও আমার 20টা খাসি আগামী বুধবার দিন দিতে হবে ভাই। আচ্ছা, আপনি টাকা পয়সা নিয়ে চিন্তা করেন না ভাই। হ্যাঁ রে ভাই, আপনার ছাগল এর আগে আরো দেন নাই, টাকা নাকি ঘুরাইছি আমি। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, তাহলে বুধবারের মধ্যে কিন্তু কথা এটাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ব্যাপারীরে তো ফোন দিলাম, যদি মিস করে তাহলে আমার উপায় নাই, আমি তো ওই বাড়ি বিয়ার বাড়ির মাংসটা ঠিক মতো দিতে পারবো না। তাইলে আরেকটা দালালের সাথে কথা কয়ে দেখি, কারণ হলো একজন মিস করলে আরেকজন তো ঠিক থাকবে।
হ্যালো, হ্যাঁ ভাই, ভাই ভাই আপনি কই আছেন? ও আচ্ছা, আমার তো এই যে আগামী শুক্রবারের আগেই, মানে বুধবারের দিন লাগবো আর কি জিনিসটা, এই 300, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মণ ছাগলের মাংস লাগবো। আপনি আমার 20টা খাসি মিলিয়ে দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বুধবারের মধ্যেই লাগবো। ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে কথা কিন্তু এটাই, আপনি বুধবারের মধ্যেই কিন্তু আমার খাসি 20টা দিতে হবে। আর টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, টাকা আমি যখন তখন আপনার বিকাশ নাম্বারে পাঠাই দেবো, ঠিক আছে? আচ্ছা, আপনি অগ্রিমই নেন, সমস্যা নাই। আপনি টাকা যদি সমস্যা থাকে আপনি অগ্রিম নেন, তার জন্য কোনো সমস্যা নাই। আচ্ছা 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 ঠিক আছে, টাকা আমি 50,000 কালকে পাঠাই দিতেছি। আচ্ছা, কিন্তু আমার খাসি কিন্তু বুধবারের আগে লাগবে ভাই। আচ্ছা ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you. তাইলে দুইজনের সাথে তো কথা কইলাম, আচ্ছা আরো দুই তিনজনের সাথে কথা কয়ে রাখি, কারণ হলো আমার মাংস তো ঠিক মতো দিতেই হবে। ওই লোকের কাছে যদি আমি মিস করি তাইলে ওই লোক যে খারাপের খারাপ, আমার উপরে সালিশ নিয়ে যাবো গো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরো দুই তিনজনের সাথে কথা কয়ে আমি জিনিসটা ফাইনাল করে বুধবারের মধ্যেই যেন আমার খাসি 20টা এই জায়গায় আসে পৌঁছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাসায় জায়গা কি দাম লাগছে যাই দেখি। আজকে তো বুধবার, ব্যাপারীগর সাথে একটু কথাবার্তা কই আহি দেখি এরা কি কোন পর্যন্ত করলো, আবার মন্ডল সাহেব তো আইতে পারে, দেখি দেখা হয় কিনা।
সবকিছু তো মিলজিল করলাম, এখন কষার লোক আর একটু যোগাযোগ করে আহি। কষা যায় তো খারাপ যায়, যদি আবার সমস্যা ফেলায় আমার ঝামেলা হয়ে যাবো গা। দেখি কষার কি অবস্থা।
হ্যাঁ কাকা, আপনার কথাই তো ভাবতেছি আমি।
হ্যাঁ, আমি তো তোমার কাছে গেতাছি, আমার কি খবর করছো?
ও তাহলে বলেন,
আমার তো মাথা নষ্ট, সবকিছু ম্যানেজ করছি, এখন তোমার অপেক্ষা।
আপনার 3 মণ মাংস না, 3 মণ খাসির মাংস তো শুক্রবারের আগেই তো লাগবো।
জি,
ওই থেকে আনবো কি সমাচার সে চিন্তা আমার, সেটা তো আপনার করার দরকার নাই।
আমার সব ম্যানেজ, খালি তোমারই অপেক্ষা।
আমারও সব মাইনাস বলতে আমি খালি কাটমো আর বানামো, আপনারা দেবো,
কিন্তু ভালো জায়গা কিন্তু দিবে।
কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করেন, বুঝেন নাই?
তুমি টাকার চিন্তা করতেছ, কত টাকা লাগবো?
বাবারে, আমি তো বেশি চাই না, আমার 3 মণ মাংসের দাম যা তুমি তাই দাও।
তোমার একটা টাকা আমি বাহিনী থাকতে গুস্ত নিব না।
ওকে ওকে, thank you, এরকম লোকই আমি চাই।
হ্যাঁ, ওইটা খুব সাবধানে মনে রাখবা।
ঠিক আছে ঠিক আছে, এখন কই যেতেছেন?
আমি যাইতেছি বাজারে,
ও ঠিক আছে ঠিক আছে, মাংস নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, মাংস 3 মণ আপনি শুক্রবারের মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
ওই যে তেল আলা ঘরের কাছে খবর দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি তো বিপদে বললাম নাকি, শালা ঘরে যে তুই কাম দিছি, মন্ডলে তো আমার আয়া দাঁড়ি মারলো।
এখন পর্যন্ত তো ছাগলের কোনো ব্যবস্থা করতে পারলাম না, দেখি কি করা যায়। চিনতে বাঁচতেছি না, ছাগল এত ছাগল পাই কই? এখন না কষাই তো কয়ে দিল। কিরে, তো দেখা যায় কষাই সামনে যাই দিক দিয়ে দেখি।
আরে এটা ব্যাপারী সাহেব না? আরে তুমি ওইদিকে পলাইতেছো কে?
না পলাইতাছি না, ওইদিকে মানে একটু থুতু ফালাবার যাইতাছি।
হ্যাঁ, আমি তো ভাবছি যে তুমি আমার দেখে পলাইতেছো নাকি। তাহলে কি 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 খবর ওগুলা?
না না না, পলামুখে ছাগল, ছাগলের ব্যবস্থা আপনার চিন্তা করা লাগবে না, আমি ব্যবস্থা করতেছি।
জি জি জি, তুমি কবে ব্যবস্থা করবা? আজকে কি বার? আর শুক্রবারের মাংস লাগবে আমার।
আজকে আপনি এই বুধবার না, আপনি দেখবেন যে কালকের দিনের মধ্যে ছাগলের ব্যবস্থা আমি করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এত কিছু জানি না, আমার ছাগল 20টা চাই।
হ্যাঁ শুনেন, আমি আরো কয়েক জায়গায় করছি, ছাগলটা যাতে একটু কম পয়সায় নিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করছি, ওই লোকও লাগাই দিচ্ছি।
হ্যাঁ
আপনি এত টেনশন করা লাগবে না, আপনি খালি দিমো ছাগল, আপনি খালি গেট গেট করে চামড়া ছিলে দিবেন।
না তা তো ঠিক আছে, কিন্তু আমার একদিন আগে ছাগলটা দিতে হবে।
দিমু দিমু, আপনি এত টেনশন করেন না, ছাগল দিমু, ওর সাথে আরো কিছু লাগলে দিমু, কিন্তু সবগুলো তো খাসি ছাগল পাওয়া যায় না, ওনাদেরকে বলবেন সব খাসি, কিন্তু দুটা মাগি ছাগল কিন্তু যাব, বুঝতে পারছেন?
সমস্যা নাই, ওটা তো আমি জানবো আর তুমি জানবা, ওটা তো আর ওই মন্ডল চাচারা জানাইতেছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, মন্ডল জানান যাবো নাকি?
কাটার পরে কি সে ধরতে পারবো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন করেন না, আমি লোক লাগাই দিছি অলরেডি, বিভিন্ন গ্রামে ওরা নেমে গেছে।
পারবো না। তাহলে তুমি একটু ব্যবস্থা করো তাড়াতাড়ি। জি জি,
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, বুঝছেন?
হ্যাঁ কথা এটাই, ঠিক আছে ঠিক আছে। আমি কিন্তু বিপদে পড়তে চাই না, সেইভাবে কাজ করো।
টেনশন করেন না। না না না, আপনার কি এর বিপদ?
ঠিক আছে ঠিক আছে,
আপনার বিপদ মানেই তো আমার বিপদ, বুঝেন নাই? ঠিক আছে, যাই।
আচ্ছা।
চুর তো দুইটা আছে ওই পাড়া, ওগুলো কইয়ে দিলে গেট গেডি এক রাতের মধ্যে ছাগল 100 হাজির করে ফেলাবো। ওরাও একটু লাভ করলো, আমি একটু লাভ করলাম, কারণ পৃথিবী হলো একটু লাভের জায়গা। কারণ এই এত বছর ছাগলের ব্যবসা করে অরিজিনাল কোনো কামাই করতে পারি নাই। এখন দেখা যাইতেছে যে ওই চুর চুরটার সাথে সম্পর্ক না রাখলে পারে এই ছাগলের ব্যবসা করে কোনোদিন আয় উন্নতি করা যাবে না।
আচ্ছা
ও
আইসি তো কাম করবার নিগে বুঝছো, ওভার একটা দেখছেন গরু দেখা যায় বাছুর হুইদা দুধ খাইতেছে।
হ্যাঁ, ও দেখতেছি ওটা দুধ মনে হয় ভালাই হয়।
ও ওইটা সিস্টেম করা হইলে তো কাম হয়ে গেল।
তাহলে কি কর, এটা কেমনে কি কর, এটা বুদ্ধি পরামর্শ কর।
মাছটা নিয়ে চিন্তা করানো না।
তুই তুই খালি ওটা দড়ি ধরবি, আমি বাসের দড়ি মনে কর যে টান্দা নিয়ে ঘুরবো। কি কস?
ও ঠিক আছে।
গরুটা মনে হয় অস্ট্রেলিয়া, দুধ মনে হয় 20 কেজি নিচে দিব না।
ও আশপাশের লোকজন আছে তো, এটা সাইডে একটু খাই।
হ্যাঁ সাইড হই, ঠিক আছে।
পরে যাই।
তাহলে তো দেখলি তো বালাই, এখন কি করন যায়?
গরুটা
আসলে খুব টেনশনে আছি
সিস্টেম করো না, আর বিকালে
হ্যাঁ
ছাগল নিয়ে।
লোকজন কম হচ্ছে।
এই যে তোমাকে খুঁজতেছে, ইনো কি করো?
ও কি খবর? আরে ব্যাপারে আইছি একটা তালের
একটা তাহলে
খালে না? ও আচ্ছা বুঝছি। এখন কথা হইলো আমার কিন্তু 20টা ছাগল লাগবে।
20টা ছাগল লাগবো।
হ্যাঁ, ভালো ভালো, তেল জানি কম হয়, হ্যাঁ মাংস জানি ফনফনা হয়।
দূর মিয়া, চিন্তা ভাবনা করছিলাম ছোটখাটো কিছু আর করবো না, আমরা খালি দিন পেছে ভালাই, খালি ছোট ছোট কাম নেই এখন, বড় কাম নেই ভাই, ছোট কাম ভালো
আপনি মাল পানি দেন না,
বড় কাম নিয়ে আমু, কারণ হইলো বিপদে আপদে তোমরাই তো আমারে সাহায্য করো।
লাগে না,
যখন ছাগল না পাই তোমাদেরও না এলেই তো ছাগল পাওয়া যায়।
ছোট কাম করবার নিয়ে গেলে ভেজাল,
পা তো যায়,
করবার গেলে রিস্ক
হ্যাঁ
আপনি তো মাল দেন না,
বেশি।
মাল দেই না।
কথা নিয়ে রিক্সে কাম করো নাকি এটা আমরা বুঝি।
শুনো, তুমিও যে দামে আনো তার চেয়ে একটু আমি একটু বেশি লাভ পোষায় দিই তোমাদের, নিজের ডাকি।
অবুসান খালি নিজেরটা বুঝুন।
এখন কথা হইলো কবে তাহলে ছাগল দিবে?
মাল তো দেখতেছি সাইডে,
হ্যাঁ
মাল পাইছি, পাই হেলাই দিছি আমি।
ঠিক আছে, পাই গেছে বলে, ঠিক আছে, চিন্তা করবেন না, ইনশাল্লাহ 2 দিনের মধ্যে বুঝে হালাবেন।
আচ্ছা, ওই যে জমন কষাই আছে না, ডাইরেক্ট ছাগলটা তার কাছে পৌঁছায় দেওয়া লাগবে।
হ্যাঁ জমন কোসাই আর সিনিয়র সমস্যা, ও তো একটা বাটপার,
আর ওটা তো আমি জানি, কারণ সুরে সুরে সম্পর্ক মিল না থাকলে আত্মীয় হয় না, ঠিক আছে?
ওর সমস্যা নাই, ওর বাটপার বিশাল বাটপার। না ঠিক আছে, হ্যাঁ এ না কোন যাবো না, সুরে সুরে না কোন না কইলে জিনিসটা খারাপ দেয়।
এখন কথা হইলো না না না, এটা আমরা আলাপ পার।
ঠিক আছে, বেড়ারও কান আছে,
ওই সেই নালা গোপন থাকা বালা,
হ্যাঁ তাহলে কি ছাগল কত করে দেওয়া লাগবে পার পিস?
আগে ধরি দেখতেছি তো, ধরি ধরি যে ওই
হ্যাঁ 10 কেজির উপর হইলে আমি কিন্তু 500 টাকা কেজি দিয়ে দেব, আর যদি 10 কেজির উপরে জায়গা একটা ছাগলের ওজন, তাহলে ওটা 1200 টাকা দিয়ে দিব।
ডেলিভারি দেই, মাল ডেলিভারি দেই,
আপনি তো আসলে একটা দান্দা বাদ,
দূর হের কাম করে দাও না,
আবার দাম দাবার।
আর কাম বাদ দে, প্রত্যেকবার খালি ধান্দা করে।
এই কাম নিয়েছে কি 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 শুরু করছে
শুনো ভাই,
500 টাকা 1000 টাকার হলো কেজি মাংস,
আরে ভাই তুমি কি কিনে আনতাছ?
আনে তুলেন বড় চুর,
তুমি কি কিনে আনতাছ?
চুরির হুদ্দে বাট পারি।
হ্যাঁ বিপদে পড়ো, বিপদ উদ্ধার করে দেখি
বাট করে।
বিপদ,
তো তোমাদের কাছে খারাপ হয়ে যায় গিয়া।
বিপদ কেরা পরে আনে বিপদ করছেন দেখে যে আবার আইসো,
আমি বিপদে পড়ছি ঠিক আছে, এখন কথা হলো না ভাই রাগ
বাদ দিচ্ছি না তো কথা লাভ আছে, দাম বাড়ায় না।
যাই যাই, আচ্ছা আচ্ছা
করো না, রাগ করে তোমরা রাগ করলে যাম কই,
আচ্ছা
বুঝছি বুঝছি,
বুঝো না?
বুঝছেন কোন, আচ্ছা কই কব কোন, ওর সাথে কথা কোন কি কব
আস্তে আস্তে কথা কোন, জোরে কথা না।
হ্যাঁ কও তাহলে।
ঘটনা হলো মাল ডেলিভারি দিমু,
বুঝা।
হ্যাঁ
ডেলিভারি দেওয়ার পরে মালের ন্যায্য দাম যেটা হেঁটে নিব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনার এটা নেশান নাই, আপনি যান গিয়ে যে পথ দিয়েছেন সেই পথে যান।
হ্যাঁ, কিন্তু ছাগলটা কিন্তু আমার।
ওই না ব্যাপারে আর আলাপ করা যাবো না, আমরা তো আলাপ নাই, মাল ফেলে আমরা যান গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই, হ্যাঁ ঠিক আছে তাই। আর ওই টাকা আমি কিন্তু প্রথম চালানে আমি অর্ধেক টাকা পেমেন্ট করে দিব।
আচ্ছা ওটা পরে
সব লেনদেন হবো বিকাশে, কোনো হাতে কোনো লেনদেন হবো না, আপনি যাইন মাল পাবেন যান।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তাহলে ওই কথাই
মাল বাবু
হ্যাঁ
রইলো।
ঠান্ডা আছে,
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দান্দাই আছে।
ঠান্ডা নষ্ট হইতেছে, তাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছাগল তো ওই যে পাইছি, ছাগল ওইটি ধরো না, দেখছো
ছাগল তো পাইছি রে, ছাগল তো ভালা, মাও ধরবি না মায়ের বাচ্চা ধরবি,
বাচ্চা ধরো না বাগে,
মা ওটার ওজন মনে বেশি হবো, খাসি করে ছাইড়ে দিন।
মালটা ধরলে তো ঝামেলা।
আচ্ছা।
ছোট করে নাই বিয়া করবো।
আয় আয়, চল যাই চল যাই, ধরি।
এই সুযোগ আশপাশে কেউ নাই, সাইড সুইড দে হই
কেউ আছে নাহি আশপাশে? হুন্ডাটা নিয়ে নাকছিল। আচ্ছা তুই ধইরে খালি পাতা খেলে বইবে।
না, দেরি করে দাও না, পুক করে আইবো না।
এটা ধর,
কয়টা তো
একটা ধর, আমি হুন্ডাটা নিয়ে তুই তুই খিলে দি থাক, আমি আইতাছি। গোড়াই দাঁড়া। ডাইরেক্ট কষাই রং জ্বালাও, বুঝছস?
ছাগলের কথা তো কইছি,
এই
থাক থাক।
তো মাল তো করা মাল, এখন নিয়ে আহে কিনা।
কষাই খাই রয়েছে, তাড়াতাড়ি যা, আমি হুন্ডাটা পার্কিং করছি।
ব্যাপারী সব খবর কি তাইলে?
এই যে আপনাদের মাল আইসা পড়ছে।
এই দেখছেন কইতে কইতে ছাগল আছে,
ও
আরে ছাগল তো এত,
এখন ছুটলে কিন্তু আমাকে দোষ নাই।
থমথমা ছাগল।
এই সবগুলো আজকে পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল তো 5টা দিয়ে গেছি, এটা তো 6টা হইলো, আর আছে এই
আজকে দিনের মধ্যে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কয়টা, সমস্যা নাই।
এগুলা তাহলে যে আমার গোড়াউনে নিয়ে পৌঁছাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গোডাউনে পৌঁছাই দেন।
হ্যাঁ নিয়ে সুন্দরভাবে সাইজ করবেন।
ওইখানে আমার আরো লোক আছে, ওরা আপনার যা কিছু করা দরকার ওরাই করবো, আপনি ওইখানে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
পৌঁছাই দিন। হ্যাঁ ওকে,
হ্যাঁ
আচ্ছা, আমাকে দেরি করুন যাবো না, আর কাজ আছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আপনি টাকা পয়সা তো আমার
তাহলে আমাকে পেমেন্টটা
শুনেন,
সাথে কথা কবেন।
শেষ দিয়ে দেন।
টাকা আমি বিকাশে দিয়ে দিব, নাম্বার তো আছে 0173843 না, ওর নাম্বার তো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝছি, আমার ভাইয়া হোক আগে। এখন আন ভাই, টাইম দেন দেবো না,
হ্যাঁ তো আছে।
মারান তোর আমি ভাই হই না চাচা হই।
ওই যে হইলো এখনকার চোরের আবার ভাইয়া চাচা।
শুনেন শুনেন, এত
হ্যাঁ
হ্যাঁ,
শুনেন, টাকা ওনারা বিকাশে দিয়ে দিব, টেনশন নেই।
বিকাশে দিয়া দিমু কইলেও না, আপনি কিন্তু মেলা দুই নাম্বারই করছো, ঠিক আছে?
শুনেন,
নগদ দিয়া দেন, ওই যে নগদ দিয়া দিছি, এখন দায়িত্ব আপনি ঘর।
হ্যাঁ কয়টা দিলেন না, ছয়টা দিচ্ছেন না, আরো তো আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা দিয়েছি, আমরা দিয়ে দিব, সব দিয়ে দিব, আমরা চিন্তা করবো না।
হ্যাঁ আমি এই বিকালের মধ্যে সমস্ত টাকা পেমেন্ট করে দেবো, যদি না দেই ছাগল আর আমার দিয়ে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
একটু বড় দিই।
বড় তো 20 কেজি মাংস হবো,
আরে চুরি আবার ছোট আর বড় দেখুন যাব।
আরে না, তারপরে একটা জিনিস আছে
ঠিক আছে
25,000 টাকার ছাগল।
না।
ওবনি।
হ্যাঁ
এই ব্যাপারে ছাগল বড় গুলো আনতে কোন, এগুলো ছোট ছাগল।
হ্যাঁ আইলাম তো নি।
ওই দেখছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ কস।
এই দিক দিয়ে
এখন টাকা পয়সা ঠিক মতো দিয়ে দিন।
না, টাকা পয়সার কোনো টেনশন নাই, বুঝছেন না? শুনেন, কামের লোক দুইটা পাইছি, দেখছেন সকালে বলছি, এখনই ছাগল 6টা এসে গেছে।
এরকম লোকই তো আপনার দরকার।
হ্যাঁ,
এরকম লোক না থাকলে আপনি কি কাজ করে মজা পাবেন?
না না না,
তাইলে
এখন কথা হইলো ওদেরও দুই পয়সা সাশ্রয় হইলো, আমারও দুই পয়সা সাশ্রয় হইলো।
ঠিক আছে, ঠিক আছে।
আপনিও তো জানেন কিছু পান।
আমিও তো মোটামুটি একটা, সবাই চলুক, বুঝেন নাই, একজন চলবো আর একজন চলবো না তা হবে না, কিন্তু সবাই চলুক, আমারও কথা এটাই।
হ্যাঁ না, হ্যাঁ না, সেটাই আমাদের কথা হইলো অবৈধ পয়সা না তো, এটা অবৈধ পয়সা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা অবৈধ না,
হ্যাঁ, কারণ মনে করেন যে রাস্তা দিয়ে ঘুরতাছে, নিজের মনে করে নিয়ে এলো, এ তো ইয়ার অবৈধ কিছু না।
ঠিক আছে।
তাহলে আমি যাই, বুঝছেন, আমি যাই, তাহলে ওই বাদ বাকি ছাগলটির ব্যবস্থা করি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি যান। হ্যাঁ হ্যাঁ, বাদ বাকিটা আপনি চালু করে নিয়ে আসছে, আমার মন্ডল সবাই বলবো তো।
কোনো টেনশন করেন না। না ও চিন্তা আপনার না, ওটা হইলো আমার, বুঝুন নাই?
আপনার তো চিন্তা ঠিক আছে, আপনি তো আমরা চুরি করিয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে গুস্ত তো আমার সব রেডি, তাহলে মন্ডল চাচার দেরি, তাহলে মন্ডল চাচার একটা ফোন লাগাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ মন্ডল কাকা না? হ্যাঁ, আপনার মাল তো রেডি, আপনি আমার টাকাটা আমার বিকাশে পাঠাই দেন। হ্যাঁ, দিয়ে মাল নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। যাই, ব্যবসা এইভাবেই করতে হবে। মক্কেল দুইটা পাইছি, ঝামেলা যত আছে ওরাই বুঝবো, আমার খালি মাল দিব আর আমি টাকা দিয়ে দিব। এরকম মক্কেল হলে তো আমি ব্যবসায় লালে লাল হতে পারবো।
তোমার গুজে আমি খুব খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি সুন্দর গুস্ত দিছো, আমি খুব খুশি হয়েছি। তবে তোমার স্টাফ হইতে আমার বাড়ি শুক্রবার দিন দাবাত, তুমি কিন্তু ভুল করবে না।
আচ্ছা তা বুঝলাম, আমি দাবাতে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ। তবে আপনি বিকাশের টাকাটা এখনো পর্যন্ত দেন নাই।
আরে তুমি টাকার চিন্তা করতেছো কে? দেখো যে টাকা মানে আমি পাঠাই দিছি, টাকা পাঠাই দিয়েই তো আমি তোমার কাছে আইলাম।
দেখি আমি তো চেক দেই নাই, তবে দেখি আয়া থাকলে এখানে আছে, সমস্যা নাই।
দেখো আমি বাইর থেকে টাকা পাঠাইছি।
ঠিক আছে, ও 50,000 দিচ্ছেন, হ্যাঁ ঠিক আছে, ওকে আছে।
জি হ্যাঁ, আমি তো তোমার হাতে দুই নম্বরই করবো না, তুমি ভালো জিনিস দিছ।
হ্যাঁ, আমি এই ধরনের পার্টি খালি খুঁজি। আপনার এলাকায় যদি আরো বিয়া শাদী হয়, এরকম বড় ধরনের কোনো কিছু হলে আমার এই জুম্মন কসাইয়ের নামটা বলে দিয়েন,
আমি তো তোমার সব কাস্টমার পাঠাই, মাত বড় তো সবাই যায়,
ঠিক আছে? তার জন্যই তো আপনারে আমি এত সম্মান করি।
কিন্তু তুমি ভালো জিনিস দিছ, এই জন্য আমি খুশি হয়ে তোমার স্টাফের আমি দাওয়াত দিছি।
ওকে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যাবো।
শুক্রবার দিন দাওয়াত, ভুল করো না কিন্তু, আমার সময় শেষ।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি এখন দোকান বন্ধ করবো আজকে, বাসায় যাবো, বাসায় কাজ আছে।
আচ্ছা করো, আমার একটু কাজ আছে, অল্প কটা দোকান ভাত আছে।
হ্যাঁ, বাসায় আমার জন্য ওই যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে গা, আমি গেলে ওরা খাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল করো না কিন্তু, যাই হোক।
ঠিক আছে।
তাহলে সবকিছু তো কমপ্লিট, ব্যাপারীর টাকাটা বাকি আছে, দেখি ব্যাপারী খাওয়া দাওয়া করে পরে যাবো আর কি।
আরে ওই আপনার ওখানে যাইতেছে।
ওকে ব্যাপারী সাহেব, হ্যাঁ আমি তো আপনার কথাই ভাবতাছি, বললাম যে সব এনো কমপ্লিট হয়েছে, তাহলে ব্যাপারীর টাকাটা দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই, আমার তো আবার ব্যবসা চালু রাখা লাগবো তাই না?
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
তখন মনে করেন এই জন্য এই জায়গাটা আটকে থাকলে আমার লস না, এই জন্য আর।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আপনি টাকার জন্য চিন্তা করবেন না।
তাহলে হ্যাঁ
আপনি যান বিকাশে, আপনি বিল জানি কত হয়েছে?
হ্যাঁ, ৭,৯৫২ টাকা আছে।
৭,৯০০ টাকা, এটা বাকি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই সমস্যা নাই, এটা আমি বিকাশে পেমেন্ট করে দিয়ে দিব।
শুনেন, ওই যে ওই ওই দেখেন, ওই যে ওই চুর আইতেছে, দেখছেন চুরের কি ভাই?
মারছে আপনি
এই খারাপ খারাপ খারাপ,
এগুলাতে ব্যবসা করেন আপনি? বাহ, এগুলা তো খুব না, ছেলে ভালো, ছেলে ভালো।
এলে আমার পরিচয় করায় দেই। এই যে ইনি মনে করেন যে আমার ওই ছাগলের যত সাপ্লাই লাগে উনি আর কি দেয়,
জি জি, না ছেলে তো ভালো, দেখতে ভালো দেখা যায়,
আমার প্রচুর বাঁচতে বুঝতে আছে।
তাই না?
কিন্তু এর পেশাটা তো ভালো না।
আরে শুনেন,
আপনি তো মেয়ে বড় পেশা, আপনি তো এনে ই করুন।
আমি কি, আমি টাকা দেই, আমি কিনে নেই, আমি তো এরকমই করি।
সে তো আর চুরি করে নাই, হয়তো না কয়ে নিয়েছে, চুরি তো করে না,
ও হ ঠিক আছে, ওটা চলে না করে নিয়ে এলে চলে।
আমার ওই যে বাঁচতে ছিল না,
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ওই না মনে করেন এক্সপার্ট, পরে বললে সিস্টেম করে নিয়ে আসবো।
ও ঠিক আছে ঠিক আছে, আপনারা আপনারা দিবেন মধ্যে হ্যাঁ ভাই আনুন,
দেখছেন? হ্যাঁ,
কি করুন, আমি একটু ঝামেলার মধ্যে আছি, যাইতেছি, বিকাশে টাকাটা পাঠাই দিলাম।
আমার ওটা দেখার বিষয় না, আমি লাইনে মাথা কামাই না। না টাকা দিয়ে দিছি, টাকা দিছি, আমি বাকি কাম করি না, আমি বাকি কাম করি না, আমি টাকা দিয়ে দিছি।
আর আমারটা দেয়া দিছে, আমি পাঠাই দিব বিকেলে। আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন ওই কথাই রইলো।
হ্যাঁ হ্যাঁ ওকে, এরপরে যখন আমার লাগবো না আমি ফোনে জানাই দেবো ওইভাবে বিনার অনুষ্ঠান অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খালি দু একটা দিন আগে কবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এই এলাকার যত ছাগল আছে মনে করেন যাইসা পড়বো, বুঝছেন?
আমি একটু নদীর ওপার যাবো তো, তাহলে আপনি যান।
ঠিক আছে যান, ওই বিত্তারা যাবেন, যান যান যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটু দরকার আছে না রে মোরে।
আচ্ছা না রে মুরে যান, অসুবিধা নাই।
জি জি আচ্ছা ওকে।